আজকের এই আবহাওয়ার আপডেটটা আপনার জন্য খুবই জরুরি, কারণ আগামীকাল যেটা হতে যাচ্ছে আপনার ধারণার বাইরে, সেটা একেবারে হালকাতে নিলে হবে না। আপনি যেখানে থাকুন না কেন, শহর, গ্রাম, সমুদ্রের পাশে বা নদীর ধারে, আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আচরণ খুব তীব্রভাবে বদলাতে চলেছে। অনেকেই ভাবছেন কি হতে চলেছে আগামীকাল, তাহলে কি এটা একটা ভয়ঙ্কর বৃষ্টি? না, এইবারের নিম্নচাপটা একটু বেশি শক্তিশালী, আর তার প্রভাব থাকবে সকাল থেকে রাত পর্যন্ত। সকাল ছটার পর থেকে আকাশ ধীরে ধীরে গাঢ় হতে শুরু করবে, হাওয়ার দিক বদলাবে আর বাতাসের গতি এক ঝটকায় বদলে যাবে। যারা প্রতিদিন বাইরে কাজে বের হন বা স্কুল, অফিস বা বাজারে যান, তাদের বলছি আগাম প্রস্তুতি রাখা ভালো, কারণ সবচেয়ে বেশি সমস্যা হবে প্রবল দমকা হাওয়ার সঙ্গে নামা ভারী বৃষ্টি। অনেক জায়গায় বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাতের ঝুঁকিও থাকছে। দুপুর বারোটার পর পরিস্থিতি আরও টাইট হবে, মেঘ গভীর হয়ে জমবে, বৃষ্টি নামবে আর কিছু এলাকায় বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। যারা বাইরে থাকেন বা খোলা রাস্তায় চলাফেরা করেন, তোমরা সাবধানে থাকবে। দৃষ্টিসীমা কমে যেতে পারে। টিনের ছাউনি, দুর্বল গাছ, খোলা রোড বা বিদ্যুতের লাইনের কাছাকাছি না যাওয়াই সবচেয়ে ভালো নিরাপদ। বাতাস হঠাৎ আচমকা বাড়লে ভয় পাবেন না, এটা নিম্নচাপের স্বাভাবিক প্রভাব, কিন্তু আপনার সতর্কতা আপনাকে সেফ রাখবে। বিশেষ করে ইলেকট্রিক লাইনের পাশে দাঁড়াবেন না, মোবাইল চার্জে বা পাশে রেখে ঘুমোবেন না, আর ঝড় বা বিদ্যুতের সময় জানলার কাছাকাছি যাওয়া এড়িয়ে চলুন। যারা বাড়িতে থাকবেন, জল, চার্জার, পাওয়ার ব্যাংক, লাইট সব আগে থেকেই প্রস্তুত রাখুন, কারণ কিছু জায়গায় সাময়িক বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা আছে। আর যাদের ঘর নদীর ধারে বা নিচু জায়গায়, নদীর জল বাড়তে শুরু করলে তৎক্ষণাৎ নিরাপদ স্থানে চলে যান। সবচেয়ে বড় কথা, আগামীকাল পুরো দিনটার বাইরে কম, ঘরে বেশি থাকাটাই বুদ্ধিমানের কাজ। যতটা সম্ভব প্রয়োজনীয় কাজ ঘরে করুন। পরিস্থিতি যেমনই হোক, মাথায় রাখবেন আপনার নিরাপত্তা আপনার কাছেই। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।